শিক্ষার্থী নেতা, সাহসী নেতা, তরুণ নেতা, যেই দুই নেতা বাংলাদেশের ইতিহাসে সবচাইতে সফল গণজাগরণ ঘটাতে সক্ষম হয়েছিলেন, সেই তরুণ উদীয়মান আপোষহীন সাহসী নেতা নাহিদ ও আসিফকে তুলে নেওয়া হয়েছে এবং ভিপি নূরকে কারাগারে পাঠানো হয়েছে। আজ যখন কথা বলছি তখন আদালতে উপস্থাপন করা হয়েছিল, তার আগে গণমাধ্যমে এসেছে 5 দিনের রিমান্ড শেষে। তাদের সাথে কি নিষ্ঠুর আচরণ করা হয়েছে, আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং আল্লাহর কাছে বিচার দিচ্ছি। যারা অপরাধী নয় তাদেরকে এভাবে নির্যাতন করা হচ্ছে বিচারের আগে, বিনা বিচারে, এটা বেআইনি, এটা নাজায়েজ। দর্শক, কি আচরণ করা হয়েছে! নাহিদ ও আসিফকে তুলে নেওয়া অভিযোগ, তাদেরকে প্যান্টও পরতে দেওয়া হয়নি ঠিক মতো। তারা অসুস্থ, হসপিটালে চিকিৎসা নিচ্ছিল। যখন তাদেরকে তুলে নিয়ে যাচ্ছিল বলা হচ্ছে তারা কাঁপছিল। কিছুদিন আগে তুলে নিয়ে গিয়ে ইঞ্জেকশন দিয়ে 4 দিন অজ্ঞান করে রেখে তাতেও খায়েশ মেটেনি। কি হৃদয় বিদারক মর্মান্তিক ঘটনা। নাহিদকে পিটিয়ে সমস্ত শরীরে জখম করে দেওয়ার পরও খায়েশ মেটেনি। আবারও সে অসুস্থ নাহিদ আসিফকে তুলে নেওয়া লাগলো। ওরা তো এদেশের সাধারণ শিক্ষার্থী, ওরা এদেশের নাগরিক, ওরা তো ক্ষমতায় যেতে চায় না, ওরা তো কোনো রাজনীতি করে না। ওরা কি এমন করবে? ওরা চেয়েছিল কোটা বাতিল, ওরা চায় শিক্ষা প্রতিষ্ঠানে সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস, ওরা চায় ওদের ভাই বোনদেরকে হত্যা করা হয়েছে তার বিচার। ওরা তো ক্ষমতা চায় না। ওরা একবারও বলেনি যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারবে না, আমরা তাদেরকে ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামাবো, এ কথা বলেনি। ওরা একবারও বলেনি যে আমরা ভোটাধিকার চাই, আমরা ভোট দিতে চাই। ওরা জাস্ট কিছু শিক্ষা রিলেটেড অধিকার চেয়েছিল। এর ফলে ওদের সাথে এরকম আচরণ করা হবে? কে নির্মম, কে নিষ্ঠুর! হসপিটাল থেকে তুলে নিয়ে যাওয়া। ভিপি নূর সাহসী নেতা, ভিপি নূর মার খেতে খেতে এই পর্যায়ে ভিপি নূর হয়েছেন আজকে জাতীয় নেতা। অল্প বয়সী আমাদের ছোট ভাই বিশ্ববিদ্যালয়ের, কি একেবারে হালকা পাতলা গড়নের, শারীরিকভাবে অতটা শক্তিশালী নয়। সেই নূর গ্রেপ্তার যখন হলো, প্রিজন ভ্যান থেকেও বাঘের বাচ্চার মতো হুঙ্কার দিয়েছিলেন। সেই ভিপি নূর হাঁটতে পারছে না। আপনারা দেখেন ছবি থাম্বনেইলে, জাগো নিউজের কল্যাণে আমার হাতে কিছু ছবি এসেছে। হাঁটতে পারছেন না, পুলিশ সদস্যদেরকে ধরে নিতে হচ্ছে। আমরা দেখেছি অতীতে রিমান্ডের পর যখন আদালতে আনা হয়েছে, শিবিরের সাবেক সভাপতি দেলোয়ার হোসেনের কি অবস্থা করা হয়েছিল, শফিকুল ইসলাম মাসুদের কি অবস্থা করা হয়েছিল।
আমরা বলতে চাই, এভাবে নির্মম নির্যাতন করে, নিষ্ঠুর আচরণ করে, অত্যাচার করে আপনারা আপনাদের পাপের পাল্লা ভারী করছেন। আখেরাতে আপনাদেরকে বিচারের মুখোমুখি হতেই হবে, দুনিয়ার আদালতে পার পেলেও। একটু চিন্তা করুন, আপনাদেরও তো সন্তান আছে। ভিপি নূরের কি অবস্থা করা হয়েছে, হসপিটাল থেকে নাহিদ আসিফকে তুলে নেওয়া হয়েছে। ওদের মা বাবার মনের মধ্যে এখন অনুভূতি কি? ওদের স্ত্রীর আছে, ওদের সন্তান আছে, তাদের অনুভূতিটা কি? আমরা আল্লাহর কাছে বিচার দিচ্ছি। যারা এই আচরণ করছে, এই নিষ্ঠুরতা দেখাচ্ছে, আল্লাহ তাদেরকে বিচার করুক, তাদের শুভবুদ্ধির উদয় হোক। আমরা দোয়া করছি আল্লাহ আসিফ নাহিদকে সুস্থ রাখুন, যেখানেই থাকুক না কেন। ওদেরকে গ্রেপ্তার করা হলে ওদেরকে 24 আওয়ার্সের মধ্যে প্রয়োজনে আদালতে প্রডিউস করা হোক। ভিপি নূরকে কেন নির্যাতন করতে হবে? হ্যাঁ, রিমান্ড হতে পারে, জিজ্ঞাসাবাদ হতে পারে, ভিপি নূর কোনো অন্যায় করে থাকতে পারে। আমরা আবারও বলবো, আমরা বলতে চাই, যারা সেতু ভবনে হামলা করেছে, সেতু ভবনে মেট্রো রেলে হামলায় আমাদেরও হৃদয় কাঁদে, কারণ আমার আপনার টাকায় এই সেতু ভবন মেট্রো রেল, এটা আওয়ামী লীগের কোনো সম্পত্তি নয়, এটা পাবলিক প্রপার্টি। পাবলিক মিন্স জনগণ, জনগণের সম্পত্তি। অতএব জনগণের সম্পত্তির, হ্যাঁ, তবে মানুষকে যেভাবে নির্বিচারে হত্যা করা হয়েছে, শিক্ষার্থীদেরকে, আমার শ্রমিক কৃষকদেরকে, তার জন্য আমাদের মন বেশি কাঁদে। আর আমাদের সম্পত্তি সেতু ভবন মেট্রো রেলে সন্ত্রাসীরা যে অগ্নিসংযোগ করেছে, তার জন্য আমাদের মন কাঁদে। কিন্তু দুইটা এক নয়, মানুষের জন্য আমাদের মন বেশি কাঁদে। হ্যাঁ, কেউ যদি করে থাকে, কেউ যদি উস্কানি দিয়ে থাকে, তাদের বিচার হবে, ন্যায় বিচার হবে, ফুটেজ দেখে দেখে বিচার করা হোক। আমরা বিচারের পক্ষে, এ ধরনের নাশকতার পক্ষে নই। কিন্তু এজন্যে রিমান্ডে নিয়ে এভাবে সুস্থ মানুষ অসুস্থ করে ফেলা হবে এবং কি হয় এটা জাতি জানে। ইনজেকশন দেওয়া হয়েছে, নাহিদের কি অবস্থা তুলে নিয়ে যে, এগুলো কি? এভাবে কোনো রাষ্ট্র চলতে পারে? কোনো সভ্য দেশে এটা হতে পারে? কোনো মানুষ, কোনো ব্যক্তি, এটা তো ফেরেশতা বা জিনেরা করেনি, কোনো না কোনো মানুষ করেছে, তিনি যেই হোক না কেন, তার তো স্ত্রী সন্তান আছে, একটু মানবিকতা বোধ তো থাকা দরকার যে আমি কি করছি, আমি কার গায়ে হাত দিচ্ছি, সেও একজন মানুষ, আমিও একজন মানুষ। এজন্য দর্শক, আমরা সবসময় শান্তির পক্ষে কথা বলি, আমরা যে কোনো হামলা, অগ্নিসংযোগ, বিশৃঙ্খলা, হতাহতের বিরুদ্ধে কথা বলি, আমরা শান্তিপূর্ণ রাজনৈতিক সংস্কৃতির পক্ষে কথা বলি, একই সাথে আমরা মানবিকতা বোধ জাগ্রত করার পক্ষে কথা বলি। একজন ছাত্রলীগ নিহত হলেও আমাদের মন কাঁদে, ছাত্রলীগের রক্ত আর শিবিরের রক্ত আমাদের কাছে এক, কারণ দুইজনে আঘাতপ্রাপ্ত হলে সমানভাবে ব্যথা পায়। তো দুইজনের সাথে কি কেন এরকম আচরণ করা হবে?
যিনি মারছেন তারও তো সন্তান আছে, তার সন্তানকে যদি এই নাহিদ, ভিপি নূর যে এদেরকে যেভাবে অত্যাচার করা হয়েছে এভাবে করা হতো কেমন লাগতো? এগুলোর বন্ধ চাই আমরা। আমরা একটা সুন্দর রাজনৈতিক সংস্কৃতি চাই। আমরা আর হতাহত দেখতে চাই না বাংলাদেশে। আমরা আর অগ্নিসংযোগ ভাঙচুর দেখতে চাই না। আমরা শান্তি দেখতে চাই। এই জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, জাতীয় সংলাপের আহ্বান করুন, তারপরে জনগণের মতামতের উপর ভিত্তি করে একটা জাতীয় সরকার গঠন করুন। দেখবেন যে শান্তি প্রতিষ্ঠা হবে, আওয়ামী লীগও থাকবে, সবাই থাকবে। কাউকে টেনে হিঁচড়ে এভাবে ক্ষমতা থেকে নামাতে গেলে তার পরিণতি ভালো হয় না, অনেক রক্ত ঝরে। আমরা রক্ত ঝরা বাংলাদেশে দেখতে চাই না। আধুনিক যুগে এই সভ্য দেশ, সভ্য এই 21st century high civilisation এই যুগে কেন মানুষের রক্ত ঝরবে? ইউরোপ আমেরিকার সরকার পতন হয়, ঋষি সুনক যায়, আর একজন আসে, অমুক যায় তমুক যায়, এটা কন্টিনিউয়াস প্রক্রিয়া। এতে কোনো মানুষজন আমরা তো দেখি না আমাদের ইউকেতে মানুষজনকে এভাবে হত্যার কাণ্ডের শিকার হতে, রক্তপাত, জীবন দেওয়া, এগুলো তো এই যুগে নেই, এটা মধ্যযুগীয় বর্বরতা। কেন বাংলাদেশে এটা হবে? এগুলো বন্ধ হওয়াটা জরুরি। কেউই এতে ভালো থাকতে পারবে না। আজকে ক্ষমতাসীন আওয়ামী লীগ, ছাত্রলীগ করে তাদেরকেও তো জীবন দিতে হয়, যেভাবেই হোক না কেন। তাদের এক গ্রুপ আরেকজনের মাধ্যমে হত্যাকাণ্ডের শিকার হতে হয়। আনোয়ারুল আজিমের কথা আমরা ভুলে গিয়েছি, কি নির্মম হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে। এই রাজনীতি করে কি লাভ, কি ফায়দা? দর্শক, মানব জমিন এবং টেলিভিশন চ্যানেলগুলোতে আসলে কোনো সত্য রিপোর্ট প্রকাশ করতে পারছে না। তারা জানিয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদকে তুলে নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। রাজধানী গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে শুক্রবার বিকালে সাদা পোশাকের কিছু ব্যক্তি তাদের তুলে নিয়ে যায় বলে একাধিক প্রত্যক্ষদর্শী নিশ্চিত করেছেন মানব জমিনকে। হাসপাতালের একাধিক চিকিৎসক ও নার্স জানিয়েছে, বিকাল 4টার পরে তাদের তুলে নেওয়া হয়। গত কয়েকদিন ধরে গণস্বাস্থ্য নগর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন তারা, ছিলেন নজরদারিতে। বৃহস্পতিবার সন্ধ্যা থেকেই তাদের সঙ্গে কাউকে দেখা করতে দেওয়া হয়নি। নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদের আগে ও তাদের তুলে নেওয়ার নির্যাতনের অভিযোগ করেছিলেন। নাহিদের বোন ফাতেমা তসলিম মানব জমিনকে বলেন, গোয়েন্দা পুলিশ নাহিদ আর আসিফকে তুলে নিয়ে গেছে। এখন তারা দুজনেই অসুস্থ ছিল। তখন তুলে নেওয়ার সময় তারা দুজনেই থরথর করে কাঁপছিল, তাদেরকে প্যান্টও পরতে দেওয়া হয়নি। একটু চিকিৎসার অধিকারকে দেওয়া হবে না? অপরাধ করলে তাদের মামলা হবে, নিয়মতান্ত্রিকভাবে বিচার করা হবে, ঠিক আছে, কিন্তু তাদের কি কোনো চিকিৎসার অধিকারও নেই? একটু সুচিকিৎসাও পাবে না? একজন ছাত্র নেতা দুইজন, তাদেরকে এভাবে নিয়ে যাওয়া হবে যারা কোনো ভয় পায় না, অভূত ভয়, তারা শারীরিক অসুস্থতার কারণে থরথর করে কাঁপছিল। কি নির্মম, কি নিষ্ঠুর। দর্শক, এগুলোর প্রতিবাদ জানানোর ভাষা আমাদের নেই, আমরা এগুলো আর দেখতে চাই না।
এরা তো ভাগ্যবান যারা নির্যাতিত হলেও ঠিকমতো চলাফেরা করতে না পারলেও কোর্টে প্রডিউস করা হয়েছে। তাদের স্বজনরা জানে যে কোথাও না কোথাও আছে, হয় রিমান্ডে আছে, না হলে আদালত কারাগারে আছে। কিন্তু অনেক দিন, 7 দিন ধরে জামাত ইসলামীর নেতা শিবিরের সাবেক সভাপতি রাশেদুল ইসলাম এবং জামাত ইসলামীর নেতা বড় ব্যবসায়ী, ধনাঢ্য ব্যবসায়ী মেজবাউদ্দিন সাইদ, তাদেরকে এখনও কোর্টে প্রডিউস করা হচ্ছে না, তারা গুম অবস্থায় আছেন। এরকম আরও অনেক মানুষ গুম অবস্থায় আছে, তাদের অবস্থাটা কি? জামাত ইসলামী অফিসিয়ালি বিবৃতি দিয়ে তাদেরকে কোর্টে প্রডিউস করার আহ্বান জানিয়েছে। সাংবিধানিক যে বাধ্যবাধকতা, 24 ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে, অথচ তাদের এটা করা হচ্ছে না। কি নির্মম এই ঘটনা ঘটছে। দর্শক, আমরা ভিপি নুরুল হক নূরের খবরটা একটু আপনাদের জানাতে চাই। সেতু ভবনে হামলা, নুরুল হক নূর কারাগারে। রাজধানী বনানী সেতু ভবনে হামলার ঘটনায় করা মামলায় গণঅধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। 5 দিনের রিমান্ড শেষে তাকে আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলা তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা। অপরদিকে তার আইনজীবী জামিন চেয়ে আবেদন করেন। সব দোষ নাহিদ, আসিফ, ভিপি নূর ওদের, আর ছাত্রলীগের কেউ কিছু করেনি, তারা দুধের ধোয়া, তাদের কোনো অপরাধ নেই, সব অপরাধ জামাত শিবিরের। আর মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী যেহেতু বলেছিলেন নাহিদ, আসিফ ওদেরকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার করেনি, এর মানে ওদেরকে আগেও তুলে নিয়ে গিয়েছিল, ইনজেকশন দিয়েছিল, নির্যাতন করেছিল, এখন আবার তুলে নিয়ে গিয়েছিল ফেরেশতারা, জিনেরা। আর নূরকে নির্যাতন করেছে কারা? জিন, ফেরেশতা, এরা। আমাদেরকে সেটাই বলতে হবে। সরকার হয়তো একদিন সেটাই বলবে, এটা জিন পরীর কারসাজি হতে পারে।